নমস্কার বন্ধুরা, আধার কার্ডে বয়স বাড়িয়ে লক্ষীর ভান্ডার প্রকল্প থেকে টাকা নিচ্ছেন অনেক উপভোক্তাই। এমনই একটা অভিযোগ নিয়ে প্রতিবেদন উঠে এসেছে আজকের ভিডিওতে, সেই সম্পর্কিত তথ্যই আপনাদের আমি দেব। লক্ষীর ভান্ডার প্রকল্প পশ্চিমবঙ্গ রাজ্য সরকার দু হাজার একুশ সালে চালু করেছিলেন। এই প্রকল্পের অধীনে পঁচিশ থেকে ষাট বছর বয়সী সমাজের অর্থনৈতিকভাবে দুর্বল মহিলাদের ক্ষমতায়ন এবং স্বাবলম্বী করার উদ্দেশ্যে আর্থিক সহায়তা প্রদান করা হয়। তবে শুরুতে এই প্রকল্পের অধীনে এসটি এসসি পরিবারের মহিলাদের এক হাজার টাকা প্রতি মাসে এবং অন্যদের প্রতি মাসে পাঁচশো টাকা সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে প্রদান করা হয়েছিল। তবে দু হাজার চব্বিশ সালে বাজেট অধিবেশনে এই লক্ষীর ভাণ্ডারের আর্থিক সহায়তার পরিমাণ বৃদ্ধি করে তফসিলি জাতি এবং জনজাতি শ্রেণীর জন্য মাসে এক হাজার দুশো টাকা এবং অন্যদের জন্য মাসে এক হাজার টাকা করে আর্থিক সহায়তা করা হয় এবং বয়স ষাট বছর না করে সারা জীবন এই প্রকল্পে টাকা পাওয়া যাবে সেটাই কিন্তু ঘোষণা করা হয়েছিল। পঁচিশ বছরের নিচের মহিলারা কিভাবে এই লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন বয়স বাড়িয়ে, সেই সম্পর্কিত তথ্যই আজকে দেখব। মূল পর্বে যাওয়ার আগে একটি ছোট্ট অনুরোধ করব, এই চ্যানেলে আপনি যদি নতুন এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটা অল করে রাখতে ভুল করবেন না। তো এই নিয়ে যে প্রতিবেদনটা উঠে এসেছে, আধার কার্ডে কারোর বয়স পনেরো, কারোর ষোলো বা সতেরো, রাতারাতি এডিট করে সেই বয়স হয়ে যাচ্ছে পঁচিশ বছর। এরপরেই মিলছে লক্ষীর ভান্ডার। এর জন্য দালালরা পাচ্ছেন দুই থেকে তিন হাজার টাকা। এভাবেই রায়গঞ্জ ব্লকের জগদীশপুর অঞ্চলে কয়েক হাজার অল্প বয়সী মহিলা ভুয়ো আধার কার্ড বানিয়ে লক্ষীর ভাণ্ডারের সুবিধা নিচ্ছেন বলে অভিযোগ করেছেন জগদীশপুর অঞ্চলের গ্রাম পঞ্চায়েত সদস্য। তো আপনারা নামটা এখানে দেখতে পাচ্ছেন গ্রাম পঞ্চায়েত সদস্যের। তো উনি যেটা জানিয়েছেন, লক্ষীর ভাণ্ডারকে কেন্দ্র করে গ্রামে গ্রামে জালিয়াতি চক্র গড়ে উঠেছে। আমি নামগুলো এখানে নিচ্ছি না, আপনারা দেখে নেবেন, নাম নেওয়াটা শোভনীয় হবে বলে মনে হয় না। তো অনেকেই এই কাজ চালিয়ে যাচ্ছেন, সরকারের লক্ষ লক্ষ টাকা অবৈধভাবে তুলে নিচ্ছে। এমনকি যাদের বয়স পঁচিশ বছর হয়ে গিয়েছে, স্বাভাবিক নিয়মেই যারা লক্ষীর ভাণ্ডারের সুবিধা পাবেন, ভুল বুঝিয়ে তাদের কাছ থেকেও তিন মাসের টাকা হাতিয়ে নিচ্ছে দালাল চক্রের লোকজন। বিষয়টি পঞ্চায়েত প্রধান সহ অনেককেই জানানো হয়েছে, কিন্তু কিছুতেই বন্ধ করা যাচ্ছে না। অর্থাৎ বুঝতে পেরেছেন, একটা জালিয়াতি চক্র গড়ে উঠেছে যারা কম বয়সী মহিলাদের আধার কার্ডের বয়স বাড়িয়ে নিয়ে বা বৃদ্ধি করে তাদের কাছ থেকে টাকা নিচ্ছেন। উনি আরও যেটা দাবি করেছেন, জগদীশপুর অঞ্চলেই চার থেকে পাঁচ হাজার ভুয়ো আধার কার্ড রয়েছে। চক্রের মূল মাথাগুলিকে গ্রেপ্তার করলে সব বের করা যাবে। আমরা চাই যারা প্রকৃত তারাই সরকারি সুবিধে গ্রহণ করুক। গ্রামবাসীরা বলছেন, ভুয়ো রেশন কার্ডের মতো লক্ষীর ভাণ্ডারের মতো জনকল্যাণ প্রকল্পেও হাজার হাজার ভুয়ো সুবিধাভোগী লুকিয়ে রয়েছে। এই প্রকল্পকে ঘিরে দুর্নীতির ছায়া ক্রমশ চওড়া হচ্ছে। অবিলম্বে ভুয়ো সুবিধাভোগী চিহ্নিত করে তাদের নাম বাতিল করার দাবি জানাচ্ছেন তারা। নাম প্রকাশে অনিচ্ছুক এক যুবক বলেছেন, মহিলাদের স্বনির্ভর করার এই সামান্য টাকা প্রকল্পেও দুর্নীতির লম্বা ছায়া।
তো এই সামান্য টাকার প্রকল্পেও যে দুর্নীতির লম্বা ছায়া পড়েছে, অনেকে এইভাবে আধার কার্ডে বয়স বাড়িয়ে টাকা নিয়ে নিচ্ছেন, সেই ব্যাপারেও আপনারা জানতে পারছেন। এই দুর্নীতি রুখতে কড়া পদক্ষেপ নেওয়া উচিত। তো এই যে ব্লকের একজন কর্মী এই কাজে যুক্ত আছেন সেই ব্যাপারেও ওনারা জানিয়েছেন। যাই হোক, লক্ষীর ভান্ডার প্রকল্পেও এইভাবে দুর্নীতি করা হচ্ছে, অর্থাৎ যাদের বয়স এখনও পর্যন্ত পঁচিশ হয়নি তারা এই সুবিধা পাচ্ছেন। তার বাবদ যে দালাল চক্র কাজ করছে তারা কিছু টাকা নিচ্ছেন, দু থেকে তিন হাজার টাকা। তো এই ধরনের একটি সংবাদ উঠে এসেছে, তাই আপনাদের আমি জানালাম। আপনার এলাকায় এইভাবে হচ্ছে কিনা আপনি কমেন্টে জানাতে পারেন। আজকের ভিডিওটি আপনার কাছে ইনফরমেটিভ মনে হলে একটি লাইক করবেন। এই ধরনের আরও ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এটি কেবলমাত্র আপনাদের তথ্য দেওয়ার ভিত্তিতে, এই ঘটনার সত্যতার ব্যাপারে কিন্তু এই চ্যানেল কর্তৃপক্ষ কিছুই জানে না। যাই হোক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।